গেছিলাম ব্যাংকে থেকে আসার পর একটু পোস্ট অফিসে গেলাম। তো পোস্ট অফিসে গিয়ে তো দেখতে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? প্রত্যেকেই ভালো আছো নিশ্চয়ই। দেখো আমিও ভালো আছি। তো আজকে সকাল সকালই ব্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো তোমরা। গাইজ, আমার ঘরগুলোর এই অবস্থা থাকে সকালবেলায়। তারপর দেখো এদিক ওদিক সব বাসি জামা কাপড় ছড়ানো থাকে। এটা আমাদের হচ্ছে লন্ড্রি, সমস্ত বাসি জামা কাপড় এখানটাতে রাখি। আমি চা খেয়েছি, আমার বড় পুত্র চা খেয়েছে। বড় পুত্র চা নয়, বড় পুত্র দুধ খেয়েছে। এখানে রেখে দিই, পরে পরিষ্কার করব। বোতল খালি হয়ে গেছে, থাক বোতলটা। হয়ে গেল বিছনা ঝাড়া। আদি হিসু করেছে রাত্রেবেলায়, সেগুলো কেচে নেব।
দেখো স্নান টান করে খুব সকাল সকাল 10টা 10-এর দিকে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। একটু ব্যাংকে দরকার আছে, যে কারণে। দেখো এটা আমাদের সবসময় বহরমপুর সদর শহরে আসতে গেলে এই নদীটা পার হয়ে আসতে হয়। নদীটার নাম রাধারঘাট ভাগীরথী নদী। চলে আসলাম, দেখো টোটো করেই এসছি। আমি না আবার একটু হাঁটি না, একদমই হাঁটি না, শুধু টোটো করে যাই। তারপর ব্যাংকের কাজটা কমপ্লিট হওয়ার পরে একটু শপিং মলে আসলাম। সামনেই ব্যাংকের সামনেই স্টাইল বাজার, মেট্রো বাজার, সব রকম বাজারই আছে। তো তাতানের জন্য একটু ট্রাউজার দেখতে আসলাম। ওমা যেন এসে কি হয়েছে দেখতে আসলাম, পরে মনে হচ্ছে এমা আমার ব্যাগে তো টাকাই নাই। দিয়ে আবার ট্রাউজারটা দেখলাম, তবু আমি যেটা চাইছিলাম সেটা আমি পেলাম না। এখানে দেখো প্রচুর লেডিস কুর্তি আছে।
তো জাস্ট ঘুরে গেলাম। তারপর দেখো বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পরে এটা রাস্তা দিয়ে, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি আমি। এখানে প্রচুর সবজি বাজার বসে। তো এম বাজার, স্টাইল বাজার থেকে বেরিয়েই বাড়ির দিকে রওনা দিলাম।
Was it the voice? Was it the fire burning in me?
তো এটা যাওয়ার পথে একটা বাজার।
All of the noise turned into choirs of harmony. Left me with the pieces of forever that you broke. But since
গেছিলাম ব্যাংকে থেকে আসার পর একটু পোস্ট অফিসে গেলাম। তো পোস্ট অফিসে গিয়ে তো দেখতে মানে চেক বইটাই নিয়ে যায়নি, যে কারণে ফিরে আসলাম। এসে আদিকে চান করালাম, চান করিয়ে খাওয়ালাম। হ্যাঁ, খাওয়ানোর পরে রেখে দিয়ে আসলাম। দিয়ে এখন আবার তাতানকে আনতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তাতানকে নিয়ে বাড়ি ফিরছি। তো আমার এই জায়গাটা খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে, এত সুন্দর জায়গাটা।
অ্যাম্বিয়েন্সটা
পুকুর ছিল জানো তো আমাদের সময়, এখন পানাতে ভরে গেছে।
আবার একটু পোস্ট অফিসে যাচ্ছি। চলো, পোস্ট অফিসে দুবার হয়ে গেল আসা।
তো শর্ট ভিডিও শ্যুট করার জন্য মেকআপ করতে বসে পড়লাম ড্রেসিং টেবিলের সামনে।
সান এক্সপার্ট ল্যাকমের ফেস পাউডার মেখে নিচ্ছি। তাতান চান করতে যেতে বললাম। আইশ্যাডো পরে নিচ্ছি,
কোথায় যাবে?
শর্ট শ্যুট করবো। চান করতে যা,
দাঁড়াও, এটা কই আমার
ও নিচে পড়ে গেছে, তুলতে হবে।
সব নষ্ট হয়ে গেছে।
চান করতে যা।
দাঁড়াও দাঁড়াও।
আইশ্যাডো পরে নিলাম। কানের পরবো আছে, এই শাড়ির সাথে কি কানের পরবো? কানের পরে নিলাম। একটু আইলাইনার লাগিয়ে নিচ্ছি। ওকে, আজকে একটু ই করব, এটা কি বলে নাম, মাস্কারা, মাস্কারা পরবো, মাস্কারা পরে নিলাম। আইব্রোটা করতে হবে, ভুরু প্লাকিং করব, কিন্তু করা হয়নি, টাইম পাচ্ছি না, কালকে করব। একটু ভুরুগুলো আঁচড়ে নিলাম, হ্যাঁ ব্যাস, আর কিছু করব না, আর শুধু চুলটাকে আঁচড়াবো। ও লিপস্টিক পরা হয়নি। এ দেখো, এটা কিন্তু একটা বোরোলিনের ইয়ে কোটো, কিন্তু এর ভিতর লিপস্টিক আছে, কারণ এটা আমার বিয়ের লিপস্টিকটা আমার যে কারণে ছেলে না আমার কাছে যাই হোক ভেঙে গেছে, সেটাকে আমি এই কোটোর মধ্যে ঢুকিয়ে রেখেছি। এই লিপস্টিকটা খুব ভালো, মানে গরমের জন্য ঠিক আছে, এই শীতের জন্য ঠিক আছে। তাহলে কমপ্লিট। এবার চুলটাকে বাঁধি, চুল বাঁধবো না খুলবো দেখি। আচ্ছা, আজকে আমি বলে রাখি, আজকে কিন্তু আমি শাড়ি আলাদা করে পরিনি, এটা বাড়ি পরারই শাড়ি, সেই শাড়িটাই আমি পরে শ্যুট করব। শাড়িটা নতুনই শাড়ি, আজ এক সপ্তাহ ধরে পরছি। চলো তাহলে, হয়ে গেছে।
দেখো, শ্যুট করার পরে আবার একটু রান্না করতে বসে পড়লাম। এখানে ফুলকপি দিয়ে ডিমের ঝোল করার চেষ্টা করছি আমি, জানি না কতদূর করতে পারবো, তো দেখতে থাকো।
রান্না মানুষে করে দেখো, পুরো জল ছিল এর মধ্যে, তেল মেল ছিটে চলে এসছে। লবণ দিয়ে দিলাম। দেখো এখানটাতে পেঁয়াজ কুচোনো আর রসুন কুচো, কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা দেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো। একটু টমেটো।
তো সখীগণ, আমার তো রান্না হয়ে গেল, খাওয়াও হয়ে গেল। তো ব্লগটা ভালো লাগলে SUBSCRIBE করো চ্যানেলটা। Okay, tata, bye bye.